Welcome back guys, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজ পুচান সোনা যাচ্ছে ওর দাদু দিদার অ্যানিভার্সারি, সেই কারণে দাদু দিদার কাছে। আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার দেওয়া ভিডিও আপনাদের কাছে সবার আগে এসে পৌঁছায়। মানাই, তুমি কোথায় যাচ্ছ?
আমি ঘুরু ঘুরু যাচ্ছি।
তুমি দাদু বাড়ি যাচ্ছ? মানাই রেডি দাদুর বাড়ি যাওয়ার জন্য।
দেখো, না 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 না, চুন্ন চুন্ন, আয় তো, আয় ভুকু বাচ্চা, আসো। দিদুন বাড়ি যাচ্ছি।
ইয়ে নাই, ওই ওই জলে
না, ওটা না, এটা নাই।
পুচানকে দিয়ে আসো ওখানে।
ও কাট আনতে হবে।
বসিয়ে দিন ওকে, বসিয়ে দিন। মানাই না,
বাংলা বাংলা।
হাত সমেত ইয়ে চাকু সমেত হাতটা ধরুন। নিয়ে চলে এসো, নিয়ে চলে এসো, ও ভন্ডুল করে দেবে, ভন্ডুল করে দেবে।
বললাম তোকে নিয়ে যেতে হবে না।
নিয়ে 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 ভন্ডুল করে দেবে।
ওকে নিয়ে আয় রানি, ওকে নিয়ে আয়, ওকে নিয়ে আয়।
হুম, চোখ বন্ধ হয়ে গেছে আপনার। আমার চোখ বন্ধ হয়ে গেছে। হুম, ঠিক।
এখানে একটা সবাই।
আর দিও না,
একটু খাও, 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 একটু খাও।
আর দিও না, আর দিও না,
ইচ্ছে করছে খেতে, একটু খেতে।
দাদা একটু দেখো।
আঙুলটা দই, আঙুলটা দই খাবে, আঙুলটা দই খাবে, আঙুলটা দই খাবে।
না লাইট জ্বলছে, ছবিটা তুলে না। আর খাবো না, না, দাঁড়া দাঁড়া,
একটু খাও, একটু খাও।
চলো চলো
সে কি না করে
না তোমাকে
না না হাতে
না কর করো।
দিদি, এটি না মানুকে দি হাতে না মুখে নাও মানু, মুখে নাও,
না না, বাবার সঙ্গে খাবো। ও এটাকে নিয়ে না
নিবা না নিবা না।
নে খা।
একটু দেবে হ্যাঁ, চলো
এবার তুই কর,
সব লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকন প্রেস করে দেবে।
লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের ছাড়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।